সাজাও প্রভু, তোমার পবিত্রতায় তুমি আমাকে ব্যবহার করো। আমি আজ স্যারেন্ডার করি তোমার কাছে, তুমি আমাকে প্রভু তোমার মতো করে তুমি করো প্রভু। তোমার প্রত্যেকটা সন্তান যারা আজকে প্রভু গো সিদ্ধান্ত নিচ্ছে প্রভু গো, সেই আব্রাহাম প্রভু গো তার সেই পরিবার সব কিছু ত্যাগ করে প্রভু গো সে আশীর্বাদ দেখেছিল প্রভু গো। আজ তোমার সন্তানদেরকে প্রভু গো যে যেখান থেকে প্রভু তোমাকে বিশ্বাস করেছে সেই বিশ্বাস অনুযায়ী প্রভু তাদের জীবনে ফল দাও প্রভু, রাস্তা খুলে দাও, উন্নতি করো। আজ এই সন্ধ্যাকালীন প্রভু যে সানডে প্রভু গো যারা পরিশ্রম করছে প্রভু তোমার গৃহতে তোমার সাথে প্রভু গো, আজ তাদের প্রভু তুমি দয়া করো। আজ তাদের উপরে তোমার অভিষেক কাজ করো, অনুগ্রহ কাজ করো, তোমার বরদান কাজ করো, পবিত্র আত্মা প্রাণ প্রকাশ করো, শয়তানের শক্তি, অন্ধকারের শক্তি আজকে যত জনকে প্রভু গো প্রভু গো নষ্ট করছে প্রভু গো, আজকে পরিবারকে নষ্ট করছে, ফ্যামিলিকে নষ্ট করছে ও প্রভু, যে পরিবারে অশান্তির পর অশান্তি প্রভু গো, প্রভু একটার পর একটা প্রভু গো চলছে প্রভু গো, সেই জায়গা থেকে প্রভু গো তুমি উদ্ধার করো।
যিশু নামে, যিশু নামেতে। Yes, yes, যিশু নামেতে।
তোমার বাক্য আজ আমাদের জীবনে প্রভু গো ফলবে।
Yes, amen.
তোমার আশীর্বাদ আমরা প্রভু গো গ্রহণ করি, তোমার অনুগ্রহকে আমরা গ্রহণ করি।
Yes, amen.
আজকে বিভিন্ন হাসপাতাল, বিভিন্নভাবে প্রভু গো মানুষরা রিপোর্ট, বিভিন্নভাবে প্রভু গো কলকারখানা প্রভু গো প্রত্যেকটা জায়গায় তুমি আশীর্বাদ করো। যারা আজকে তোমার সুন্দর বাক্য থেকে প্রভু গো সুন্দর শিক্ষা থেকে নিজেকে প্রভু গো দাঁড় করিয়েছে, আজ তাদের জীবনের সমস্ত উন্নতির বাধাকে প্রভু তুমি ভেঙে দাও প্রভু গো। যারা পরিবারে প্রভু গো বাধার মুখে আছে সেই বাধাকে তুমি ভেঙে দাও প্রভু গো, তোমার সেই গুড নিউজ তাদের জীবনে দাও প্রভু।
যিশু নামেতে।
তুমি শুনলে প্রার্থনা, তাই ধন্যবাদ, গৌরব প্রশংসা মহিমা দিয়ে প্রভু যিশুর প্রার্থনা তোমার নামে চাই, আমেন।